তোমারই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে ঝুগে অনিবার চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথিয়াছে কি উপহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সেই উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের দিমের রচনী ভিতিয়া তোমারই মূর্তি এসে চিরস্ত্রুতিময় ধ্রুব তারকার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের শ্রুতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজি পুরাতন প্রেম নিত্য নতুন আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হই তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাছারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির গীতি